উনত্রিশে সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটা নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুরে নারী সম্মান ও সুরক্ষার দাবিতে এবং তিলোত্তমার বিচারের দাবিতে প্লাকার্ড হাতে দত্তপুকুর এক নম্বর রেলগেট সংলগ্ন বল খেলা মাঠের সামনে থেকে পায়ে হেঁটে বিক্ষোভ মিছিল করে সমগ্র দত্তপুকুরের প্রায় এক শতাধিকেরও বেশি ছাত্রছাত্রীরা। এই মিছিল দত্তপুকুর এক নম্বর রেলগেট বল খেলা মাঠের সামনে থেকে শুরু হয় এবং দত্তপুকুর গঙ্গাপুর চৌমাথা পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার দত্তপুকুর এক নম্বর রেলগেট বল খেলা মাঠে গিয়ে সমাপ্ত হয়। এই দিনের এই মিছিল সম্পর্কে কি বলছেন প্রতিবাদী ছাত্রছাত্রীরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আজকের মিছিল আমাদের পুরোটাই ওমেন সেফটি আর ওমেন এম্পাওয়ারমেন্ট, যাতে আমাদের রাস্তায় বেরোতে গেলে কখনো ভাবতে না হয় দুবার, আমরা যেন নিরাপদে বাইরে চলাফেরা করতে পারি। আমার পুরো মিছিলটাই, পুরো প্রতিবাদটাই আমাদের রেপ কালচার নিয়ে, আমরা এটারই প্রতিবাদ জানাচ্ছি।
আজকে হঠাৎ এই রেপ কালচার নিয়ে প্রতিবাদ কেন?
আমরা প্রত্যেকে এখানে বড় স্টুডেন্টরা আছি ইলেভেন টুয়েলভের, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি দিনের পর দিন কি হচ্ছে এবং আমরাও জানি রাস্তায় আমাদের মেয়েদের কি কি ফেস করতে হয়। তো তার সরবেই এই একটা মিছিল আমরা আজ করলাম এবং এর পরেও বিভিন্ন কর্মসূচি দত্তপুকুরে নেওয়া হবে, চলছে, চলবে।
কি কারণে মিছিল?
দেখুন, আমরা সবাই জানি ন তারিখ নয়ই আগস্ট আরজিকরের কি ঘটনাটা ঘটেছে, এবং এইটা শুধু সেই মানে এই মিছিলটা কিন্তু আমরা শুধু সেই ঘটনাটা নিয়ে করছি না, এই মিছিলটা আমরা করছি আমাদের সবার বাড়িতে মা বোন রয়েছে, আমরা সবার মা বোনের সুরক্ষার জন্য, যাতে পরবর্তীকালে সেই দিদির মতো যাতে কোনো মা বোনের অবস্থা না হয়। আমরা দেখুন, আমাদের বয়স অনেক যথেষ্ট, এখানে যারা আছে সবাই এখানে স্টুডেন্ট, হ্যাঁ, এবং আমরা এই রাস্তায় আমাদের নামতে যে বাধ্য হয়েছি যাতে আমাদের পরবর্তীকালে আমাদের বাড়ির মা বোন দিদি এদের সাথে যাতে এসব কিছু না হয়। এই রেপ কালচারটাকে বন্ধ করতে হবে। দুশো বছর ধরে যে পুরুষতান্ত্রিক সমাজটা আছে না, এটাকে পরিবর্তন করতে হবে। যতটা পরিমাণ পুরুষের মর্যাদা রয়েছে সে ততটা নারীরও মর্যাদা, শুধু মুখেই বলা হয়, এটা কিন্তু মানে প্রতিনিয়ত আমরা দেখছি যে ট্রেনে বাসে মেয়েদের হ্যারাসমেন্ট করা হয়, শুধু মেন্টালি ফিজিক্যালি না মেন্টালিও রেপ করা হয়। এই জিনিসটার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ, আর আজকে এইটার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি।
আপনাদের সংগঠনের নাম?
হ্যাঁ, আমাদের সংগঠনের নাম, দেখুন আমাদের নর্মালি কোনো সংগঠন নেই, কিন্তু আমরা দত্তপুকুরে যত ছাত্র রয়েছে আমরা এই ছাত্র সমাজ মিলে ছাত্র সমাজের পথে আমরা এই নেমেছি।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের এইটা হচ্ছে ছাত্র সমাজের পথ।
কোথা থেকে শুরু করলেন মিছিল?
হ্যাঁ, আমাদের দত্তপুকুর বলখেলা মাঠের থেকে আমাদের মিছিল শুরু হয়েছে।
কোথা থেকে শুরু করলেন মিছিল?
আমাদের এই সামনে বলখেলা মানে চৌমাথা বটতলা অবধি হয়ে এখন আমরা ঘুরে আবার বলখেলা মাঠে যাবো। ওখানে গিয়ে আমাদের গান এবং কয়েকটি স্লোগানের মাধ্যমে মানুষের কানে অবধি এটা পৌঁছাতে চাইছি, যাতে আমরা আমরা এত ছোট হয়ে যদি আমরা নামতে পারি তাহলে আপনারাও নামতে পারবেন।
আপনারা বলছেন ছাত্র সমাজ, সেক্ষেত্রে এখানে কোন বয়সের ছাত্রছাত্রীরা রয়েছেন?
দেখুন, আমাদের এখানে বিভিন্ন রকম সতেরো আঠেরো ষোলো বছরের এমনকি রয়েছে। আমাদের ক্লাসের বলতে বলতে যাই নাইন, হ্যাঁ নাইন টেন ইলেভেন টুয়েলভ এরকম অনেক ক্লাসেরই ছাত্রছাত্রী রয়েছে, বাট তার উপরে নেই।
মানে কোন ক্লাসের পড়ুয়ারা আপনারা? কোনো কি স্কুল ভিত্তিক বেরিয়েছেন?
না, এবার আমরা কোনো স্কুল ভিত্তিক বেরোয়নি, আমরা বেরিয়েছি একজন ছাত্র হিসেবে, একজন ছাত্র হিসেবে আমরা যে দায়িত্বটা সেইটা হিসেবে আমরা বেরিয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি জাস্টিস, যাতে আমাদের, আমরা চাইছি যাতে এই ভরসাটা আমরা পাই, যাতে পরবর্তীকালে আমাদের মা বোনের সাথে এই জিনিসটা না হওয়া, আমরা যাতে সেফ ফিল করতে পারি, একজন দাদা হিসেবে, একজন ছেলে হিসেবে, একজন ভাই হিসেবে যাতে আমি দিদি মা বোনকে যাতে সেফ ফিল হতে পারি, সেটার জন্য আর অবশ্যই আরজিকরের জাস্টিসের জন্য।
দত্তপুকুর দিচ্ছে ডাক, দত্তপুকুর দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক।
We want justice! We want justice! We want justice! We want justice! তিলক তোমার রক্ত, তিলক তোমার রক্ত। কলকাতা হাতে নিয়ে আমাদের সংগ্রাম।